আসসালামু আলাইকুম আসলে সত্যি খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে পার করতেছি আসলে ঘরে থাকতে পারলাম না আর আমরা বিদ্যুৎ বিচ্ছিন্ন মোবাইল নেটওয়ার্ক কিছুই নেই আর এই মুহূর্তে আসলে দুঃখ বলতে হয় আমাদের অনেক বেশি স্পিড বোর্ড বা অনেক নৌকার প্রয়োজন কারণ আমাদের বিশপরের গ্রাম অঞ্চলে আমাদের ফাজিরপুর শিবপুর পরশুরাম কুলকাজি ছাওনাইয়া সব জায়গার মানুষ খুব কষ্ট দিন পার করতেছে আসলে যোগাযোগও করতে পারতেছি না অনুরোধের সাথে তো আপনারা বাংলাদেশ যে প্রান্তে বিভিন্ন কোর্ট বা নৌকা আছে প্লিজ ব্যবস্থা করুন যেরকম পরিমাণে রেস্কিউ টিম প্রয়োজন সেই পরিমাণে এখনও আসেনি আপনার কাছে অনুরোধ থাকবে এই মুহূর্তে আসলে আমরা অনুরোধ করা ছাড়া কিছু করার নেই কারণ আমাদের হাতে কিছু নেই নেটওয়ার্ক নিয়ে যাই যোগাযোগ করবো প্রথমে সো সবাই ইশালে এগিয়ে আসুন কারণ আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ফ্রেনি মানুষ বার করতে সবাই দোয়া করবে আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য প্রায় তলার উপরে উঠেছি যাদের নেটওয়ার্ক পাওয়ার জন্য অনেক কষ্টে হয়তো বা এই ভিডিও বার্তার পরে আবার অনলাইনে থাকবো না অবশ্যই আপনারা যারা আসবেন সহযোগিতা করবেন অবশ্যই টাং রোডে আসবেন এখানে অনেক স্বেচ্ছাসেবী কর্মী আছে অবশ্যই আমাদের গ্রামে বিশেষ করে লোক পর বাজিরপুর শিবপুর ওদিকের মানুষ বা রেস্কিউ টিম যেতে খুব ভয় পাচ্ছে কারণ এখানে আসলে প্রশিক্ষণপ্রাপ্ত রেস্কিউ টিম ছাড়া এখানে কেউ যাওয়া সাহস পাচ্ছে না আপনারা চেষ্টা করবেন সামাইয়া আরও উপজেলা পশুরাম এদিকে গিয়ে তাদের মানুষগুলো উদ্ধার করেন তার চেয়েও এখন বেশি খুব বেশি প্রয়োজন মানুষের জীবন রক্ষা করা আমাদের রোডে বর্তমানে কয়েকটা লাশ পড়ে আছে কারণ দাফন করার মতো কোনো ভালো শুকনো জায়গা নেই অনেক হিন্দু মানুষও মারা গিয়েছে আসলে শ্মশানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব। আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তির প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে উদ্ধার করুন না হলে এখানে হাজার হাজার মৃত্যু আমাদের দেখতে হবে যেরকম পরিমাণে রেস্কিউ টিম প্রয়োজন সেই পরিমাণে এখনো আসেনি আপনার কাছে অনুরোধ থাকবে এই মুহূর্তে আসলে আমরা অনুরোধ করা ছাড়া কিছু করার নেই কারণ আমাদের হাতে কিছু নেই নেটওয়ার্ক নিয়ে যোগাযোগ করবে কোথাও না সব সবাই মিশালে এগিয়ে আসুন কারণ আমরা খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের ফেরি মানুষ পার করতে সবাই দোয়া করবে আমি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য প্রায় তলার উপরে উঠেছি যাদের নেটওয়ার্ক পাওয়ার জন্য অনেক কষ্টে হয়তোবা এই ভিডিও বার্তা করে আবার অনলাইনে থাকবো না অবশ্যই আপনারা যারা আসবেন সহযোগিতা করবেন অবশ্যই টাঙ্গ রোডে আসবেন এখানে অনেক স্বেচ্ছাসেবী কর্মী আছে অবশ্যই আমাদের গ্রামে বিশেষ করে লোক লস্কহাটের পর বাগিরপুর শিবপুর ওদিকের মানুষ বা রেস্কিউ টিমও যেতে খুব ভয় পাচ্ছে কারণ এখানে প্রশিক্ষণপ্রাপ্ত রেস্কিউ টিম ছাড়াও এখানে কেউ যাওয়া সাহস পাচ্ছে না আপনারা চেষ্টা করবেন সামাইয়া আরও উপজেলা পরশুরাম এদিকে গিয়ে তাদের মানুষগুলো উদ্ধার করেন তার চেয়েও এখন বেশি খুব বেশি প্রয়োজন মানুষের জীবন রক্ষা করা আমাদের রোডে বর্তমানে কয়েকটা লাশ পড়ে আছে কারণ দাফন করার মতো কোনো ভালো শুকনো জায়গা নেই অনেক হিন্দু মানুষও মারা গিয়েছে আসলে শ্মশানে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই তো আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব। আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে বাংলাদেশের মানুষকে উদ্ধার করুন না হলে এখানে হাজার হাজার বিদ্রোহ আমাদের দেখতে হবে